সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়া, আমি ভালো আছি। তো সবাইকে আমার তরফ থেকে জানাই শুভ বিকেল। আর যেটা আছে শুক্রবার, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া। এই শুক্রবার নামাজটা পড়তে পারছে মসজিদে গিয়ে, আল্লাহর কাছে সবাই শুকরিয়া করি। তো জায়গায় যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন সবাইকে আমার তরফ থেকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে কিছু আলোচনা করবো আপনার শুক্রবারের সম্বন্ধে। তো যেহেতু আজকে হুজুরে আমাদের মসজিদে বয়ান দিছিল, কথাগুলো বলছিল, তো ভাবলাম সেই কথাগুলো আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। তো প্রথমত গেল আপনার যারা শুক্রবার, শুক্রবার গেল আপনার ছয় দিনের ভিতরে একটা দিন, আর এই ছয় দিনের থেকে একটা দিন শুক্রবার, সেটা গেল উত্তম ভালো দিন। আর ওই দিনটাকেই আমরা কি বলি শুক্রবার। সবাই একটু ভালো পোশাক, ভালো পাঞ্জাবি জামা কাপড় পরে, জামা কাপড় চোপড় পরে একটু মসজিদে যেয়ে নামাজ পড়ার জন্য চেষ্টা করি, আলহামদুলিল্লাহ সে দিনটার জন্য। তো এরকম আলোচনাটা হয়েছিল যে আল্লাহ তাআলা বলছে, হুজুরে যেটা বলছে মসজিদে, এই যে আপনি সপ্তাহে একটা দিন শুক্রবার, সেদিন যান আপনি নামাজ পড়ার জন্য মসজিদে। তো সেই দিনও কি করেন আপনি, ছয় দিন পর একদিন যান নামাজ পড়ার জন্য, এই একটা দিন নামাজ আপনি সঠিকভাবে আদায় করেন না। কীরকম? অনেকে আমি দেখছি, হুজুরও বলছে, অনেকে আমি দেখছি দুই রাকাত নামাজ পড়ে চলে যায়, আবার অনেকে দেখছি ছয় রাকাত নামাজ পড়ে সে চলে যায়, আবার অনেকে দেখছি দশ রাকাত পড়ে, অনেকে দেখছি আবার দেরি করে আসে, যখন আমরা জামাতে খারাপ তখন আইসা জাগার জন্য একটু গোতাগুতি করে, এ ভাই চাপেন একটু ভিতরে যাইবার দেন, একটু দাঁড়ায় নামাজ পড়ি। তো শুক্রবার দিনটা আল্লাহ তাআলা সপ্তাহে দিনের ভিতরে একটা স্পেশাল দিন বা একটা উত্তম দিন দিয়েছে এই ছয় দিনের ভিতরে। আর ওই দিনও আপনার নামাজটা সঠিকভাবে আলন পালন করেন না। তো হুজুর এটাই আপনাদেরকে বোঝাইতেছে যে শুক্রবারের দিন আপনি যান মসজিদে সেজে গুজে ভালো পাঞ্জাবি ভালো জামা পরে নামাজ পড়ার জন্য, বাকি ছয় দিন বাকি ছয় দিনকে আপনাকে কেউ নামাজ পড়তে মানা করছে? আর বাকি আপনার উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করা নাই? অবশ্যই করছে, তাহলে বাকি ছয় দিন কেন পড়েন না? আর শুক্রবার একদিন আপনি নামাজ পড়তে যান, ওই একদিন আপনি নামাজ সঠিকভাবে পড়েন না। তো হুজুর এইভাবে কথাগুলো বলছে, কথাগুলো আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো হুজুর যে কথাগুলো বলছে আসলে সত্য, সঠিক কথা বলছে। আমরা অনেকে আছি শুক্রবারে নামাজ পড়তে যাই, দুই রাকাত নামাজ পড়ে বা অথবা ছয় রাকাত নামাজ পড়ে চলে আসি। আসলে এই জিনিসগুলো ঠিক না। আপনি যখন শুক্রবারে নামাজ পড়তে যাবেন ইনশাল্লাহ সঠিকভাবে নামাজটা পালন করবেন। যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, নিজের বউ বাচ্চা ছেলে মেয়ে দেশবাসীর জন্য সবার জন্য দোয়া করবেন। শুক্রবারের দিনটা কিন্তু একটা ভাই খুব গুরুত্বপূর্ণ দিন। সবথেকে বেশি গেল আপনার বৃহস্পতিবার রাত্রে, এটা কি হলো আপনার সবথেকে গুরুত্বপূর্ণ দিন। তো শুক্রবার আপনার বাকি ছয় দিন নামাজ পড়েন না, শুক্রবার আপনি সঠিকভাবে নামাজ আদায় করেন না। তো যারা এরকম করেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমরা একটা সময় এরকম করতাম, যখন ছোটো ছিলাম যাইতাম নামাজ পড়ে চলে আসতাম, সুন্নতও পড়তাম না, নফলও পড়তাম না, কিছুই পড়তাম না। তো আস্তে আস্তে যখন বড় হইতাছি, যখন আল্লাহ হেদায়েত দান করতে হয়, তখন আস্তে আস্তে সবগুলা বুঝতাছি। তাই এগুলো আপনাদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করি, যারা যুবক আছেন তাদের উদ্দেশ্যে বলি, এখন বর্তমানে যে সময়টা, এটা গেল তোমাদের সব থেকে উত্তম সময় ইবাদত করার জন্য। এখন এক সাজা আর তখন আপনার হাজার সাজা, কাজ হবে না। তো যারা আমরা শুক্রবার নামাজ পড়তে যাই অবশ্যই সম্পূর্ণ নামাজটা পড়ার জন্য চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হলো খালি শুক্রবার না, বাকি সব দিনও নামাজ পড়ার জন্য চেষ্টা করবো। যারা নামাজ পড়ি না তারাও নামাজ পড়ার জন্য চেষ্টা করব, বা আমি নামাজ পড়ি আরেকজনকে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই ছিল আলোচনা। হুজুর হয়তো কথাগুলো অনেক গুছায় বলছে, যার কারণে আমাদের কাছে একটু ভালো লাগছিল। আমি হয়তো গুছায় বলতে পারলাম না। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অন্যকে সুযোগ করে দেবেন কথাগুলো শোনার জন্য, যদি কথাটা শুনে তার একটু হেদায়েত আসে। তো লাইভটা আজকে বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাবো, একটা কাজ আছে। তো এই পর্যন্ত লাইভটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।